সমস্যা হয়েছিল প্রতিমা বিসর্জন আসার পর?
প্রতিমা বিসর্জন দেওয়ার পর আমি যখন ভিডিও করছিলাম, আমি একজন সাংবাদিক, মানে নিউজ তৎকাল টোয়েন্টি ফোর এবং the news nine বাংলার সাংবাদিক। তখন আমি যখন ভিডিও করছিলাম, তখন তিন চারজন যুবক আমার সাইডে নিয়ে যাইয়া মারধর করছে এবং ঘুষাইছে, ঘুষায় একদম পুরো চোখ ফুলে ফেলে দিছে। এবং আমি এখন জোলাইবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আইছি, আইবার পরে আমি চারিদিকে তোমার ট্রিটমেন্ট লইছি, এই ট্রিটমেন্ট দেখেন।
কোন স্যার- কোন স্যারে দেখাইছেন?
স্যার নাম মনে তোমার দাঁড়ান বলতেছি, পম্পি নন্দী, পম্পি নন্দী স্যারের কাছে দেখাইছি। দেখার পরে স্যারের ওষুধগুলো লিখে লিখে দিছে, মলম টলম লিখে দিছে, ওষুধগুলো লিখে দিছে। তখন আমি স্যারের কিছু কইছিলাম, তো এরপরে স্যার কইছে তুমি যাইয়া থানার একটা মামলা করো, মামলা করার পরে যা হইব তা হইব, এগুলো কইছে।
তো তারপর তারপর আপনি কি ব্যবস্থা নেবেন?
আমি এখন ব্যবস্থা চাই। আমি সব মন্ডল প্রেসিডেন্টকেও জানানো জানানো হয়েছে, মন্ডল প্রেসিডেন্ট করছেন কালকে দেখবো, এটা সমস্যাগুলো দেখবো। এবং আমি আমার যে প্রেস ক্লাব পক্ষ থেকে তারা কইছে যে একটা থানাতে মামলা করবে লাগে।
ঠিক আছে।
উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে এক নাম, এক ভরসা, পদসাথী।
এখানে পাবেন নামি দামি সকল ব্র্যান্ডের জুতো, ছাতা, ব্যাগ, বেল্ট আর স্কুল ড্রেস, সবই পাইকারি ও খুচরা মূল্যে।
স্টাইলিশ জুতো,
টেকসই ব্যাগ,
ব্র্যান্ডেড ছাতা
আর শিশুদের জন্য স্কুল ড্রেস,
সবকিছুই এক ছাদের নিচে পদসাথীতে।
আর সেই সাথে প্রত্যেক ব্র্যান্ডের জুতোর উপরে থাকছে পনেরো পার্সেন্ট ছাড়।
গুণমানের নিশ্চয়তা ও সাশ্রয়ী দাম।
আপনার পরিবারের সেরা শপিং গন্তব্য পদসাথী, প্রোপ্রাইটার প্রীতম গোপ।
ঠিকানা মেইন রোড, জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা।
যোগাযোগ নম্বর nine eight six two five nine five zero five one.
Padasathi, আপনার কেনাকাটার সেরা সঙ্গী।